আমি কারো বিরুদ্ধে কোনো কথা বলতে চাই না অনেকে অনেক কথা বলছেন আমি শুধু একটা কথা বলতে চাই যে আজকে এই সুযোগটা বাংলাদেশের জনগণ একটা কথা কিছুক্ষণ আগে আজকে প্রথম আলোতে সাইমন পারভেজের লেখা একটা পড়ছিলাম যে কৃতিত্ব কার কৃতিত্বের দাবি যারা অনেকেই করছেন দাবি অনেকেই করছেন তাই না দাবি করছেন নেতা হয়ে গেছেন বড় বড় নেতা হয়ে গেছেন এখন

ছাত্রী সব মিলে শিক্ষক সব মিলে আমরা এক একটাই মাত্র আমাদের লক্ষ্য ছিল যে আমরা একটা গণতান্ত্রিক বাংলাদেশ নেই আমরা একটা লিবারে চাই আমরা একটা উদাহরণ গণতন্ত্র চাই কারণ এর জন্যই আমরা উনিশশো একাত্তর সালে স্বাধীনতার যুদ্ধ করেছিলাম সেদিনও প্রায় ত্রিশ লক্ষ মানুষ শহীদ হয়েছিল আমাদের মা বোনদের সম্ভ্রম নষ্ট হয়েছিল সেই কথাগুলো আজকাল উচ্চারণ করে কিন্তু সেটাই ছিল আমাদের ভিত্তি সেই ভিত্তিটার উপর করেই আমরা কিন্তু সামনের দিকে গিয়ে আজ পর্যন্ত এইখানে এসেছি অনেকেই হতাশ হয়ে যাচ্ছেন আপনারা আমাদের নেতা কর্মীরা অনেকেই হতাশার কথা বলেছে দুঃখের কথা বলেছে ক্ষোভের কথা বলেছে আমি আমার এই বয়সে অনেক বয়স হয়েছে আমি কিন্তু এতটুকু হতাশ নেই এই ভূখণ্ডের মানুষের ইতিহাস করে করে বাংলাদেশের মানুষ বেঁচে থাকে এবং ঝড় ঝঞ্ঝা সাইক্লোন সমস্ত প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে বাংলাদেশের মানুষ বাঁচার স্বপ্ন থাকে এবং একটা জিনিস খেয়াল করে দেখবেন যে রিক্সা চালায় রিক্সা চালান রিক্সা শ্রমিক ভাই সে পর্যন্ত যখন রিক্সা চালানোর পরে একটা গাছের ছায় আছে রিক্সা থেকে একটু আরাম করে তখন তাকে কি আপনি জিজ্ঞেস করেন ভাই কেমন আছেন দেখবেন খুব হেসে উত্তর দেবেন ভালো আছে তো প্রত্যেকটি মানুষের মুখে একটা হাসি আছে এত কষ্ট এত ত্যাগ তার পরে আজকে সেই আন্দোলনটা আজকে এটাকে আমি একটা বলি যে উনিশশো একাত্তর সালের যে স্বাধীনতা যুদ্ধ পরবর্তীকালের যে স্বাধিকারের জন্যে সৈরাজার বিরুদ্ধে যে আন্দোলন সবকিছু বলে এই যে সংগ্রাম এই যে গণ এটা আমাদের কিন্তু একটা সম্পূর্ণ নতুন একটা সম্ভাবনার দ্বার খুলে দিয়েছে নতুন বাংলাদেশ নির্মাণ করবার আমাদের নেতা যারা তারেক রহমান সাহেব সম্পূর্ণ নতুন করে স্বপ্ন দেখাচ্ছেন আজকে নয় দু হাজার ষোলো সালে দেশের খেলতে টোয়েন্টি থার্টি গিয়েছিলেন সেখানে তিনি আজকের এই সংস্কারের কথাগুলো যারা এখন এই কথাগুলো বলছে আমাদের কেউ আমেরিকা থেকে কেউ যুক্তরাষ্ট্র থেকে বিভিন্ন জায়গা থেকে ইউনিভার্সিটি থেকে পাশ করে এসেছেন এই কথাগুলো তখন দেশের কলেজিয়া রিসেন্ট টোয়েন্টি থার্টিতে বলেছিলেন এবং আমরা যখন এই ফ্যাসি হাসিনের সরকারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ লড়াই শুরু করলাম অন্যান্য দলগুলোর সঙ্গে কথা বললাম বাম ডান সমস্ত দলগুলোকে যখন একখানে নিয়ে আসলাম রাষ্ট্র সংস্কারের আমরা কর্মসূচি করেছিলাম যে বর্তমান যে রাষ্ট্র কাঠামো আছে এই রাষ্ট্র কাঠামোর মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ হবার নয় সেই জন্যেই আমরা সেই দফা কর্মসূচি বন্ধুরা খেয়াল দেখবে দেখবেন যে পাঁচই আগস্টের পরে বোধহয় সম্ভবত সাতই আগস্ট আমরা একটা জনসভা করেছিলাম পার্টি অফিসের সামনে তাই না সেই সাতই আগস্টে আমাদের সব শেষে ভাষণ দিয়েছিলেন আমাদের দেশ নেত্রী বেগম হাসপাতাল থেকে চার পাঁচটা লাইন করেছিলেন কি বলেছিলেন যে প্রতিশোধ নয় প্রতিহিংসা নয় বন্ধুত্ব ভালোবাসা সৌভাগ্য নিয়ে আমাদেরকে আমার নতুন জাতি গঠন করতে হবে আমাদের নেতা তারেক রহমান সাহেব ওই একই কথা বারবার বলেছেন যে আসুন আমরা ভুলে যাই আমরা নতুন করে আবার স্বপ্ন দেখি এবং সেই স্বপ্নকে বাস্তবায়িত বলি একটা সত্যিকার থেকে সমৃদ্ধ বাংলাদেশ গঠন করতে বলেই ছেড়ে থাকেননি তিনি প্রতিনিয়ত কাজ করছেন যে কিভাবে বাংলাদেশের এই একদম হয়ে যা অর্থনীতি চুরি ডাকাতি করে লুটপাট করে যাকে শেষ করে দেওয়া হয়েছে তাকে কি করে টেনে তোলা যায় তিনি প্রতিদিন কথা বলছেন অর্থনীতিবিদদের সঙ্গে দেশের বাইরে যারা প্রখ্যাত অর্থনীতিবিদ আছেন তাদের সঙ্গে তিনি কথা বলছেন কি করে গ্রামের আমার শিক্ষেতে খাওয়া মানুষগুলোকে মুখে হাসি ফোটানো যায় তার জন্য সেচের ব্যবস্থা বীজের ব্যবস্থা পানির ব্যবস্থা কি করা যায় তার জন্য তিনি কাজ শুরু করেছেন

বাংলাদেশে যে সাহিত্য ঘোষণা করা হয়েছিল সেদিন যিনি ঘোষণা করেছিলেন তিনি আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রসিদ্ধ আপনি গর্ব করতে পারেন যে একদম শাসন ব্যবস্থা বাক্সাল থেকে তাকে যে রাজনৈতিক সংস্কার করা হলো একটা মুক্ত একটা রাজনীতি একটা বহুদলীয় গণতন্ত্র এটা কিন্তু শহীদ প্রসিদ্ধ সেদিন তিনি সমস্ত সংবাদপত্রগুলোকে স্বাধীন করে দিয়েছিলেন এই যে আমাদের ভাইরা আজকে এখানে আর একটা ছিল না সব বন্ধ করে দিয়েছিল শেখ মুজিবুর মাত্র চারটা সরকারি পত্রিকা চালু ছিল মৌলিক অধিকার চলে গিয়েছিল এই কথাগুলো বারবার বলতে হবে কারণ ওই ফ্যাসিসরা তারা এই দেশকে ওইভাবেই পরামর্শ চিন্তা করেছে দেশকে তারা ওইভাবে গোলাম বানিয়ে রাখতে চেয়েছে বন্ধুগণ একটা কথা আমাদের মনে রাখতে হবে এরপরে দেশের ত্রিবেদম খালেদা জিয়ার সংসদীয় গণতন্ত্র নিয়ে এসেছেন দেশের ত্রিবেদম খালেদা জিয়া আমাদের অনেক আপত্তি সত্ত্বেও সেসব জনগণ যেহেতু চায় আমরা তত্ত্বাবধায়ক সরকারের বিধান চালু করেছিলাম সারা রাত জেগে আমরা পার্লামেন্টে সেই বিধান চালু করেছিলাম কারণ বিএনপি হচ্ছে সেই দল যার সত্যিকার অর্থেই বাংলাদেশের পরিবর্তন চায় বাংলাদেশের মানুষ ভাগ্যের পরিবর্তন চায় বাংলাদেশ একটা কল্যাণমূলক সমৃদ্ধ দেশ হিসাবে মাথা উঁচু করে দাঁড়ানোর পথে দেশ হিসাবে দেখতে চাই আজকে তাই আমি কথা বাড়াবো না আমি আপনাদের অবদান আপনাদের যে ভাইরা যারা চলে গেছেন তাদের অবদান যারা আহত হয়েছেন পুঙ্গু হয়েছে তাদের অবদান আমরা যেন চিরকাল রাখি আমার খুব দুঃখ হয় যখন দেখি যে আমাদের আহত ভাইয়েরা তারা বলছে যে আমরা কোনো সহযোগিতা পাচ্ছি না কই এই সরকার কেন এখন পর্যন্ত তাদের সেই ব্যবস্থা করেনি আমরা এই দেখুন একশো বিয়াল্লিশ জন ছাত্রদের একটা তালিকা আছে এখানে আমি জিজ্ঞেস করছিলাম এখন এদের নামগুলো এখন পর্যন্ত গেজেটেড হয়েছে কিনা তারা বলুন যে না হয় তারা কার নাম গেজেট করছে যারা প্রাণ দিয়েছে তাদের নাম যদি পুত্র হয় কার নাম দিয়েছে আমি অনুরোধ করবো নেতৃবৃন্দকে এই বিষয়টা নিয়ে আপনার সরকারের যথাযথ যে আপনার ডিপার্টমেন্ট আছে তাদের সাথে কথা বলবেন এবং তাদের নাম যেন এখানে আপনার গ্যাজেটেড হয় তার জন্য ব্যবস্থা গ্রহণ করবেন দ্বিতীয় কথা যেটা আমি আগেও বলেছি যে আমরা তো আপনার ফ্যাসিস মুক্ত হয়েছি সুযোগ সৃষ্টি হয়েছে নতুন একটা গণতান্ত্রিক একটা ব্যবস্থা ফিরিয়ে নিয়ে আসা তাই না কিন্তু ষড়যন্ত্র তো থেমে নাই যে কথা কিছু আগে আপনারা বলেছেন যে তো এখনো শেষ হয়ে যায় আজকে লক্ষ্য করে দেখুন যে পরিকল্পিতভাবে এই গণতন্ত্র যেন না ঘটে তার জন্য সোশ্যাল মিডিয়াতে বিভিন্নভাবে বিভিন্নভাবে বিভিন্ন কাজ করা হচ্ছে নেতাদের বিরুদ্ধে কথা বলা হচ্ছে এমনকি আমাদের তারেক রহমান সম্পর্কে অস্ত্রী অস্ত্রাপ্ত ভাষায় কথা বলা হচ্ছে এটা কেন করা হচ্ছে ভয় পেয়ে তারা ভয় পেয়েছে তারিক অমান্ত জাতীয় নেতা হিসেবে ও অন্য প্রতিষ্ঠিত হয়ে গেছে নিয়ে আসেন তাহলে তারা যাবে কোথায় আমি এটুকু আশ্বাস দিতে পারি তাদেরকে যে তারা শ্রমিক জানিয়ে প্রিয় বন্ধুবান্ধব এই কথাটা আমাদের মাথায় রাখতে হবে আমাদের সংগ্রাম শেষ হয়ে যায়নি আমাদের যে শত্রু চতুর্দিকে আমাদের শত্রু নাকি গণতন্ত্রের শত্রু বিএনপি শত্রু বিএনপি ইজ ইজ ডেমোক্রেসি বিএনপি বিএনপি ফ্রিডম হচ্ছে উন্নয়ন ডেভেলপমেন্ট এই কথা মাথায় রাখবে আমরাই আমরাই করেছি এটা আমরাই করবো এবং ভবিষ্যতে আমরাই বাংলাদেশকে একেবারে উন্নয়নের চরমে নিয়ে যাবো আপনারা আমরা হয়তো থাকবো না কিন্তু আমরা দেখবো যে আপনারাই সেখানে নিয়ে গেছেন আজকে ওই জন্যে এদের কোনো পাতা ফাঁদে আমরা পা দেব না এরা ফাঁদ পাচ্ছে আমাদেরকে প্রবোধ করছে যে আমরা যেন আপনার ঝাঁপিয়ে পড়ি প্রতিবাদ করি কনফ্রন্টেশন করি এমন একটা অবস্থা তৈরি করি যেন গণতন্ত্রে উত্তরণটা ব্যাহত হয় এটাতে আমরা পা দেব না আমরা অত্যন্ত ধৈর্যের সঙ্গে সহনশীলতার সঙ্গে শান্তির সঙ্গে

যে দেশের মানুষ তারা বড় পরে সন্নাম করেছে লড়াই করেছে তা তাদের যে দাবি সে দাবিকে আদায় করে নিয়েছে এবং এই নির্বাচনও অবশ্যই দেখবেন ওই ফেব্রুয়ারি মাসে যে ঘোষিতের সময় সেই সময়ের মধ্যে নিশ্চয়ই আপনার অনুষ্ঠিত হবে আমরা নির্বাচনটাকে বিএনপিকে কে ক্ষমতায় নেওয়ার জন্য তো চাচ্ছি না আমরা চাচ্ছি যে বাংলাদেশে একটা গণতান্ত্রিক কাঠামো তৈরি হোক আমরা চাচ্ছি মানুষ তার প্রতিনিধি নির্বাচিত করুক এবং তার জন্য সংস্কারের প্রতিটি ক্ষেত্রে আমরা কিন্তু প্রায় একমত আজকে সেই জন্যই বলতে চাই আপনাদেরকে যে আপনারা ধৈর্য হারাবেন না কখনোই হবেন না প্রবোধ হবেন না প্রবোধ হয়ে কখনো কোনো পাতা ফাঁদে পা দেবেন না একটা কথা বলেই আমি শেষ করব আমার একটা বদক বসাচ্ছে আমি কবিতার লাইনটি বলি দু একটা আবারও বলছি বন্ধু তোমার ছাড় উদ্বেগ সুতীক্ষ্ণ করচিত বাংলার মাটি দুর্যয় ঘাটি বুঝেনি এক দুর্বৃত্ত কেউ পারবে পারবেন আপনাদের কেউ পারবে